এই পেন উল্টে উল্টে দেখিস, এদিকে পড়লে জারণ, এদিকে পড়লে বিজারণ, হ্যাঁ এই জারণ পড়েছে, জারণ পড়েছে। আরে ভাই এরকম ভাবে কে পড়াশোনা করে? চল এদিকে দেখ কিভাবে পড়তে হয় বিষয়টাকে।
ধামাকা শুরু হোক তাহলে। হ্যালো এন্ড welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল Edventure Academy-র আরো একটা নতুন ভিডিওতে। আমি তোমাদের মেন্টার সৈকত দাস। আজকে চলে এসেছি তিন হাজার সাবস্ক্রাইবার স্পেশাল একটা ভিডিও নিয়ে, পনেরো মিনিটের ধামাকা রিভিশন ক্লাস টেন এর জন্য। আর এটা কিন্তু আমাদের সেকেন্ড এপিসোড। এর আগের এপিসোডে কিন্তু আমরা অজৈব রসায়নের সব কটা প্রস্তুতি একবারে ডিসকাস করেছিলাম। আমি সবাইকে বলছি, তোদের যা যা দরকার রিভিশনে তোরা নিচে টাইপ কর, আমি রিভিশন এনে দেবো পরীক্ষার আগে। আমি শুরু করে দিয়েছি তোদের রিকোয়েস্টে সেকেন্ড সামেটিভের ধামাকা মক টেস্ট, যেখানে চল্লিশ নাম্বার ধরে ধরে ডিসকাস হচ্ছে। বড় প্রশ্ন লেখার কায়দা বলে দিচ্ছি, কতটা প্রশ্ন পড়তে হবে সেটাও বলে দিচ্ছি, ইম্পর্টেন্ট সাজেশন দিয়ে দিচ্ছি। আর কি চাই ভাই? আর তোদের অনেকের দাবি ছিল যে দাদা আমরা উত্তর লেখার সঠিক কৌশল জানি না, আমরা অঙ্ক করতে পারছি না, আমাদের জন্য কিছু একটা বের করো, আমাদের প্রিপারেশন কিন্তু টলমলো হচ্ছে। তার জন্য খুব অ্যাফোর্ডেবল একটা প্রাইস আমি নিয়ে চলে এসেছি। অগস্ট থেকে জানুয়ারি অবধি ফিজিক্যাল সায়েন্সকে রপ্ত করার একটা একমাত্র প্রসেস আর সব থেকে শেষ ভরসা ছেলে মেয়েদের। তোরা যারা যারা ফিজিক্যাল সায়েন্সকে ভয় পাচ্ছিস, তোরা যারা যারা মনে করছিস যে ফিজিক্যাল সায়েন্সে আমার প্রিপারেশন ভালো নেই, যারা যারা মনে করছিস মাধ্যমিকের কাঁটা ফিজিক্যাল সায়েন্স, যারা যারা মনে করছিস আমাদেরকে ভালো নম্বর পেতে হবে, যারা একশো পেতে চাইছিস, আমি সবাইকে বলছি এইটার উপরে ভরসা কর। আমি তোকে দাবি করে বলছি একশো একশো পাওয়ানোর দায়িত্ব আমার, যদি তুই পড়াশোনাটা করিস। আমি তোকে দাবি করে বলছি তোরা অঙ্ক প্রপারলি করতে পারবি, সব চ্যাপ্টারে যা যা অঙ্ক আসে সেগুলো। আমি তোকে দাবি করে বলছি তোকে আমি টেস্ট পেপার করিয়ে দেবো, ওয়ান টু এবং থ্রি মার্কস প্রপারলি করিয়ে দেবো, কিভাবে লিখতে হয় কিভাবে পড়তে হয় শিখিয়ে দেবো, হ্যান্ডমেড নোটস দিয়ে দেবো, এবং প্রত্যেকটা অধ্যায় যেগুলো বইয়ের মধ্যে আছে প্রত্যেকটা ধামাকা প্রস্তুতি করিয়ে দেবো। কোনো জায়গায় কনফিডেন্সের ল্যাক থাকবে না, কোনো জায়গাতে নলেজের অভাব থাকবে না। প্রত্যেকটা চ্যাপ্টার কিরকম করে করিয়ে দেবো তুই দেখবি। তোর আজকে ফিজিক্যাল সায়েন্স যে জায়গাতেই থাকুক, তুই টপে থাকিস তুই বটমে থাকিস, তোকে আমি নিয়ে যাবো একশো একশো পাওয়ার লেভেলে, গ্যারেন্টি দিয়ে বললাম। এই যে পুরো কোর্সটার প্রাইস আমি রেখেছি হাজার টাকা, ছ মাসের জন্য হাজার টাকা। আরো একটা উপায় রেখেছি, যারা একটুখানি ধর এটাকে অ্যাফোর্ড করতে পারবি না, এরপরেও অ্যাফোর্ড করতে পারবি না, এটা অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে রাখা আছে, তাদের জন্য আমি ব্যবস্থা করেছি। তুই কোনো বন্ধুকে নিয়ে আয়, দুশো টাকা করে অফ হয়ে যাবে। তুই যদি নাও নিয়ে আসতে পারিস, তুই তারপরে এসে আমাকে বল যে দাদা আমি কাউকে আনতে পারিনি, আমি চেষ্টা করেছি, তারপরে তুই দেখ আমি কি করি, আমি তোর জন্য করি কি করি না, তারপরে তুই দেখবি। এডুকেশন মাস্ট বি অ্যাফোর্ডেবল, কিন্তু তা বলে এটা নয় যে যে পারবে সেও সেই জায়গাটাকে বলবে যে দাদা আমি পারছি না, এটা নয়। যারা যারা সত্যি এফোর্ড করতে পারবে না এই ফিসটাকেও, তারা আমাকে পার্সোনালি বলো, আমি তাদের জন্য ব্যবস্থা করব।
কমেন্ট সেকশনের মধ্যে পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, জয়েন করো। আমার নাম্বার নিয়ে আমাকে পার্সোনালি মেসেজ করো, আমি নাম্বারটা এখানে দিয়েও দিয়েছি যদিও, ঠিক আছে? চলো শুরু করা যাক। আর এই ব্যাচটা শুরু হচ্ছে কিন্তু ষোলোই অগস্ট থেকে, পনেরোই অগস্ট এই ব্যাচটার একটা উদ্বোধন ভিডিও বা তার আগেও করতে পারি, দেখা যাক কি করা যায়। আর প্রত্যেকটা ক্লাসের লাইভ ক্লাস যেমন হবে, রেকর্ডেড ভার্সনস গুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে, তুই যখন খুশি ক্লাসগুলোকে কিন্তু আরেকবার দেখেও নিতে পারবি। চল শুরু করা যাক। আজকে যেটা আমরা করতে এসেছি সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ জিনিসটাকে আরো ভালো করে একটুখানি শিখে নেওয়া যায়। আমরা প্রত্যেকে জানি, আমরা তড়িৎ বিশ্লেষণ পড়েছি, কিন্তু গাছের পাতা সবুজ ভাবে পড়েছি। অনেকে অনেকে জানেই না তড়িৎ বিশ্লেষণ মানে কি, অনেকে শুধু ঝেড়ে মুখস্থ করে গেছে, এটা ক্যাথোড, এটা অ্যানোড, এখানে জারণ হয়, এখানে বিজারণ হয়। অনেকে আবার পরীক্ষার হলে এমনি পেন উল্টে উল্টে দেখে, এদিকটা পড়লে জারণ, এদিকটা পড়লে বিজারণ। কি পড়াশোনা হচ্ছে ভাই? অনেকে জানেই না তড়িৎ লেপনে কেন ক্যাথোড আর অ্যানোডটাকে স্পেসিফাই করা হয়, কেন যার উপরে প্রলেপ দেওয়া হবে তাকে ক্যাথোডে আর যার প্রলেপ দেওয়া হবে তাকে অ্যানোড ইউজ করা হয়, এগুলো জানেই না। চল তোকে শেখাচ্ছি একটুখানি, মন দিয়ে শোন। দেখ, তড়িৎ বিশ্লেষণ করার আগে তড়িৎ বিশ্লেষণের কিছু প্রিপারেশন নিতে হয়। কি কি প্রিপারেশন? যেমন যে পাত্রটার মধ্যে তড়িৎ বিশ্লেষণ করা হবে সেই পাত্রটার নাম হবে ভোল্টামিটার। সেই ভোল্টামিটারটাকে আগে নিতে হবে। ভোল্টামিটারটার মধ্যে দেখ দুখানা তড়িৎদ্বারকে ডিপ করতে হয়, একটা তড়িৎদ্বারকে অ্যানোড বলে, একটাকে ক্যাথোড বলে। কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড সব বলে দেবো। এই যে এই পুরো যে সিস্টেমটা তুই তৈরি করলি, তোর মনে হয় তারপরে তড়িৎ বিশ্লেষণ শুরু হয়ে যাবে? কোনোদিন হবে না। কারণ এর মধ্যে সেই পদার্থটাকেই তো তুই নিসনি যার তড়িৎ বিশ্লেষণটা তুই করবি। সাপোজ ধর আজকে আমি N A C L এর তড়িৎ বিশ্লেষণ করব, তাহলে সবসময় খেয়াল রাখবি আমি যদি গোটা কঠিন N A C L নিয়ে চলে আসি কোনোদিন হবে না। কারণ তড়িৎ বিশ্লেষণ প্রসেসের মধ্যে আয়ন দরকার পড়ে, মানে এটাকে ভাঙতে হবে। আর ভাঙার জন্য দুটো প্রসেস আছে, হয় তুই N A C L টার একটা গলিত দ্রবণ নিয়ে নে, আর না হলে N A C L টাকে জলে দ্রবীভূত করে দে। যে কোনো একটা প্রসেস যদি তুই ফলো করিস, তুই দেখতে পাবি N A C L টা ভেঙে গিয়ে Na plus আর Cl minus ion তৈরি করেছে, ক্যাটায়ন অ্যানায়ন চলে এলো, তড়িৎ বিশ্লেষণ হয়ে যাবে। কিন্তু এই পুরোটার পরেও তোর একটা জিনিস লাগবে যেটা ছাড়া তড়িৎ বিশ্লেষণ পসিবল না, সেটা হচ্ছে ব্যাটারি। দেখবি এই ক্যাথোড আর অ্যানোড যে কোনো তড়িৎদ্বারই, তুই এটাকে ক্যাথোড বললি সেটাকে অ্যানোড বললি, আপাতত তুই একটুখানি ধরে নে, এই তড়িৎদ্বারের মধ্যে থেকে একটা ব্যাটারিকে এরকম ভাবে কানেক্ট করতে হয়। যেই ব্যাটারি দেখবি তুই দুটো প্রান্ত আছে, একটা দেখ একটা বড় দাগ আমি দিয়েছি, একটা ছোট দাগ আমি দিয়েছি। যেটা বড় দাগ সেটা হচ্ছে পজিটিভ, আর যেটা ছোট দাগ সেটা হচ্ছে নেগেটিভ। এখন দাদা পজিটিভ প্রান্তের সঙ্গে যে তড়িৎদ্বারটা যুক্ত আছে সে নিজে পজিটিভ, আমি বললাম হ্যাঁ। নেগেটিভ প্রান্তের সঙ্গে যে তড়িৎদ্বারটা যুক্ত আছে সে নিজে নেগেটিভ, আমি বললাম হ্যাঁ। দাদা এটার নাম কি হবে, এটার নাম কি হবে, এগুলোই তো তোকে শেখাবো রে ভাই, তুই দেখতে থাক। তাহলে পুরো অ্যারেঞ্জমেন্টটা কি হলো? আমি আচ্ছা আরেকটা কথা বলি, অনেকে বোঝেই না কখন গলিত নিতে হবে কখন জলে দ্রবীভূত নিতে হবে। এটাও যদি শেখাতে চাই এই ভিডিও এই পনেরো মিনিটের মধ্যে শেষ হবে না, এটার জন্য আমি আলাদা একটা ওয়ান শট করে দেবো কিছুদিনের মধ্যে। ওয়ান শট না ফিফটিন মিনিট ধামাকা রিভিশন করে দেবো। ওয়ান শটে তো আসছে রাসায়নিক গণনা আসছে কিছুদিনের মধ্যে, রিভিল করে দিলাম যা। এবার একটা কথা বলি শোন, যখন আমরা N A C L নিয়ে করব, N A C L এর গলিত দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করতে হয়। তুই জলে দ্রবীভূতটাও করতে পারিস, মাথায় রাখবি গলিত দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে সোডিয়াম পাওয়া যায়, আর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস পাওয়া যায়। যদি তুই সোডিয়াম পেতে চাস তাহলে গলিত দিয়ে কর। যদি এই প্রসেসটাকে ভালো করে বুঝতে চাস, আমার ধাতুবিদ্যার ওয়ান শট রিভিশনটা দেখে নে, ওখানেও বলা আছে। তাহলে একটু দাঁড়িয়ে যা, সেকেন্ড সামেটিভের পরে ধামাকা রিভিশন আমি নিয়ে আসবো, ঠিক আছে? চল মন দিয়ে দেখ। তাহলে আমরা কি করলাম, আমরা এই পুরো ভোল্টামিটারটার মধ্যে N A C L এর গলিত দ্রবণটাকে একদম প্যাক করে দিলাম। তাহলে N A C L এর যখন আমি গলিত দ্রবণটাকে নেব, N A C L এর গলিত দ্রবণের মধ্যে কি থাকবে ভাই? আয়ন থাকবে। কি কি আয়ন থাকবে? Na plus ion থাকবে, Cl minus ion থাকবে, এবং একটা নয় কোটি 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 ভর্তি ভর্তি থাকবে। Na plus Cl minus, Na plus Cl minus। আমি আরো কি করেছি, আমি এই দুটো তড়িৎদ্বারকে একটা ব্যাটারির মাধ্যমে কানেক্ট করে দিয়েছি। ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারটা পজিটিভ, ঋণাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারটা নেগেটিভ। এবার তুই আমাকে একটা কথা বল, কোনটাকে ক্যাথোড বলবো আর কোনটাকে অ্যানোড বলবো? ভালো করে প্রসেসটা শিখে নিবি। হ্যাঁ, যেটা Na plus আছে তাকে আমরা কি বলি? ক্যাটায়ন বলি। যেটা Cl minus আছে, যার মাথার উপরে নেগেটিভ চার্জ আছে, তাকে আমরা কি বলি? অ্যানায়ন বলি। সবসময় মাথায় রাখ, পজিটিভ সবসময় নেগেটিভের দিকে যায়, নেগেটিভ সবসময় পজিটিভের দিকে যায়, মানে বিপরীত চার্জ একে অপরকে আকৃষ্ট করে। তুই আমাকে বল, এই যে Na প্লাসটা আছে দ্রবণটার মধ্যে, এই Na প্লাসটা কোন তড়িৎদ্বারের দিকে যাবে? দাদা N এর মাথার উপরে প্লাস আছে, তার মানে ও নিশ্চয়ই নেগেটিভ তড়িৎদ্বারটার দিকে যাবে, কারণ ও নিজে ধনাত্মক, তাহলে ও যাবে ঋণাত্মকের দিকে। তুই বল Na প্লাসটা কি ছিল? ক্যাটায়ন। ক ফর ক্যাটায়ন আর ক্যা ফর ক্যাথোড। ক্যাটায়নও ক্যা, ক্যাথোডও ক্যা, সেই কারণে ক্যাটায়ন যে তড়িৎদ্বারের দিকে যায় তাকে বলা হয় ক্যাথোড। মনে রাখার উপায় কি? ক্যাটায়নের চার্জ কি? ক্যাটায়নের চার্জ পজিটিভ, ক্যাটায়ন যাবে ক্যাথোডের দিকে, তাহলে ক্যাথোডটা মাস্ট বি নেগেটিভ, ওই জন্য ঋণাত্মক তড়িৎদ্বারকে ক্যাথোড বলা হয়। বুঝতে পারছিস? এবারে মন দিয়ে শোন, A for anion, A for anode, তার মানে অ্যানায়ন কার দিকে যাবে? অ্যানোডের দিকে যাবে। অ্যানায়ন মানে কি দাদা? নেগেটিভ। তাহলে অ্যানোড কি হবে? পজিটিভ। তাহলে এই যে পজিটিভ তড়িৎদ্বার, এইটারই নাম হয়ে যাবে অ্যানোড। আমি বললাম একদম। Here is the trick. চল ক্যাথোড অ্যানোডের বিষয়টা ডান। এইবার একটুখানি জেনে নেওয়া যাক জারণ কোথায় হয়, বিজারণ কোথায় হয়। তোরা কিন্তু অনেকেই বিষয়টাকে ঝেড়ে মুখস্থ করিস ভাই, আর পরীক্ষার হলে গিয়ে গুলিয়ে ফেলিস। এই পেন উল্টে উল্টে দেখিস, এদিকে পড়লে জারণ, এদিকে পড়লে বিজারণ, হ্যাঁ এই জারণ পড়েছে, জারণ পড়েছে। আরে ভাই এরকম ভাবে কে পড়াশোনা করে? চল এদিকে দেখ কিভাবে পড়তে হয় বিষয়টাকে। প্রথমেই তোকে একটা কথা বলি যে আমাদের কেমিস্ট্রিতে ইলেকট্রন ত্যাগ করাকে জারণ বলা হয়, আর ইলেকট্রন গ্রহণ করাকে বিজারণ বলা হয়। এইবার শুধুমাত্র আমার কথাটার উপরে ফোকাস করবি, তোরা কিন্তু পুরোটাই জেনে গেছিস। খেয়াল কর, আজকে K for cation, K for cathode, তার মানে Na plus ক্যাটায়নটা যাবে ক্যাথোডের দিকে। আচ্ছা Na plus মানে তার কাছে তো ইলেকট্রনের ঘাটতি আছে, ক্যাটায়ন মাত্রই তো তার কাছে ইলেকট্রন কম আছে ভাই। এই জন্য এই যে Na plus ক্যাটায়নটা ক্যাথোডের দিকে যাবে, এ তো আর ওখানে গিয়ে ভজন শুনতে যাবে না রে ভাই, ও তো কেন ধান্দায় যাবে। আর ধান্দাটা কি? ধান্দাটা হচ্ছে ইলেকট্রন নেওয়া। যার কাছে ইলেকট্রন কম আছে সে তো ইলেকট্রন নিতেই যাবে রে ভাই। তাহলে তুই চিন্তা কর, এই যে Na plus ক্যাথোডে গিয়ে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে ওর কি ঘটবে বল? বিজারণ ঘটবে। এই জন্যই তো ক্যাথোডের মধ্যে বিজারণ প্রসেস ঘটে। দাদা সিএল মাইনাস একটা অ্যানায়ন, অ্যানায়নের ওপরে মাইনাস থাকে, মাইনাস মানে ইলেকট্রন বেশি আছে, যার বেশি আছে সে তো ছাড়তে চাইবে, কারণ সব সময় সবাই একটা পরমাণুতে কনভার্ট হতে চাইছে। সেই কারণে এই অ্যানায়নটা যখনই ইলেকট্রন ত্যাগ করবে, কোথায় গিয়ে করবে আগে বল? A for anion, A for anode, তার মানে এ যাবে অ্যানোডের দিকে, গিয়ে নেগেটিভ চার্জ মানে ইলেকট্রনটাকে বর্জন করতে চাইবে, ত্যাগ করতে চাইবে। ইলেকট্রন ত্যাগ মানে কি প্রসেস বল? জারণ প্রসেস। তাহলে অ্যানোডের মধ্যে কি প্রসেস ঘটলো বল? জারণ প্রসেস ঘটলো, গল্প শেষ। এইবার একটা কথা শোন, এই জিনিসটার উপর একটুখানি বেশি ফোকাস করছি আজকে। তোকে আমি বললাম এই যে অ্যানোডটা আছে, অ্যানোডের মধ্যে অ্যানায়ন গিয়ে ইলেকট্রন ত্যাগ করবে, মানে সেখানে জারণ প্রসেস ঘটবে। এই যে জারণ প্রসেস ঘটলো সেটা কিন্তু দুটো ভাবে বলা যেতে পারে। কি কি ভাবে বলতো? জারণ কি কি ভাবে ঘটতে পারে? একটা কেস হচ্ছে অ্যানায়ন ইলেকট্রন বর্জন করবে বা ইলেকট্রন ত্যাগ করবে। দ্বিতীয় কেস হতে পারে কোনো পরমাণু যদি ইলেকট্রন বর্জন করে। ভাই মোদ্দা কথা, ইলেকট্রন বর্জন করা মানেই জারণ, সেটা অ্যানায়ন করুক বা পরমাণু করুক। আর জারণ প্রসেসটা যখনই ঘটবে সব সময় কোথায় ঘটবে? অ্যানোডের মধ্যে ঘটবে। এই ব্যাপারটা মাথার মধ্যে সেট হয়ে গেছে। এইবার একটুখানি চ নেক্সট জিনিসটার মধ্যে যাওয়া যাক, তড়িৎ লেপনের SECRET। তড়িৎ লেপনটার মধ্যে কি করা হয়? ধর আজকে আমি তোকে বললাম লোহার উপরে সোনার প্রলেপ দিতে হবে। এখন তোকে জিজ্ঞাসা করা হবে কোনটাকে ক্যাথোড আর কোনটাকে অ্যানোড রূপে তুমি ইউজ করবে। তুইও মুখস্থ করে রেখে দিয়েছিস, যার উপরে প্রলেপ দিতে হবে তাকে ক্যাথোড আর যার প্রলেপ দিতে হবে তাকে অ্যানোড। এই কথাটা কেন বলা হয়? কারণটা মন দিয়ে শোনা নে। আজকে বলা হয়েছে যার প্রলেপ দিতে হবে, তাহলে কার প্রলেপ দিতে হবে? সোনার। তাকে কোথায় ইউজ করতে বলা হয়েছে? অ্যানোডে। কেন বলা হয়েছে জানিস? খেয়াল করে দিকে, অ্যানোডের মধ্যে কি প্রসেস ঘটে তোকে একটু আগেই আমি বললাম জারণ প্রসেস ঘটে। তুই অ্যানোডের মধ্যে নিয়েছিস কাকে? সোনাকে। এই সোনাটা যদি জারিত হয় তাহলে কিসে পরিণত হবে? জারিত হলে সে পরিণত হবে, জারিত হওয়া মানে কি? ইলেকট্রন ত্যাগ করা। ইলেকট্রন ত্যাগ করে পরিণত হয়ে যাবে এ এইউ প্লাসে।
এবার তুই আমাকে বল, এই যে এইউ প্লাসে কনভার্ট হয়ে গেল, এই এইউ প্লাসটা একটা কি ধরনের পদার্থ, ক্যাটায়ন না অ্যানায়ন? তুই বলবি দাদা মাথার উপরে পজিটিভ চার্জ, ইলেকট্রন কম আছে, তার মানে এটা একটা ক্যাটায়ন। এই ক্যাটায়নটা কার দিকে যাবে বল? ক্যাথোডের দিকে যাবে। ক্যাথোডের মধ্যে গিয়ে সেটা জমে যাবে। আর ক্যাথোড রূপে তোকে কাকে ইউজ করতে বলেছিল? লোহাকে। এই জন্যই তো, এটাই তো SECRET ছিল। তোরা তো জানলি যে অ্যানোডের মধ্যে জারণ প্রসেস ঘটে, ওই জন্য ইচ্ছা করে সোনাটাকে অ্যানোডের মধ্যে নেওয়া হলো, যাতে তার জারণ ঘটে, যাতে সে এইউ প্লাসে পরিণত হতে পারে, যাতে সে এইউ প্লাস ক্যাটায়নটা ক্যাথোডের দিকে দৌড়ে যেতে পারে। আর ক্যাথোডের মধ্যেই কে রাখা আছে? যার উপরে প্রলেপ দিতে হবে, মানে লোহাকে রাখা আছে। ওরা জানে এই এইউ প্লাসটা গিয়ে যখনই ক্যাথোডের উপরে জমবে, মানে লোহার উপরে জমবে, লোহার উপরে সোনার একটা প্রলেপ তৈরি হয়ে যাবে। Here is the secret. এই জন্য তোকে পড়ানো হতো এরকম ভাবে। আমি আশা করতে পারি বিষয়টা বোঝা গেছে। আজকে তোকে ধর আমি বললাম যে তুই তামার উপরে সোনার প্রলেপ দিতে চাস, তুই আমাকে বল এবার তোর মনের মধ্যে কি আসবে? এটা তুই মুখস্থ করবি না যে আমাকে ক্যাথোডের মধ্যে তামা নিতে হবে, অ্যানোডের মধ্যে সোনা নিতে হবে। তুই কি মনে রাখবি? তুই মনে রাখতে হবে, তোর মনে রাখবি যার প্রলেপটা দিতে হবে আমাকে তাকে প্রথমে একটা ক্যাটায়নে কনভার্ট করতে হবে, যাতে সেই ক্যাটায়নটা গিয়ে ক্যাথোডের উপরে গিয়ে জমতে পারে। তাহলে ক্যাথোড রূপে আমি কাকে ইউজ করব? যার উপরে প্রলেপ দেব তাকে ইউজ করব। আর অ্যানোড রূপে কাকে ইউজ করব? আমি যার প্রলেপ দিচ্ছি যাতে সে ক্যাটায়ন হয়ে ক্যাথোডের মধ্যে গিয়ে জমে। Here is the difference, here is the পার্থক্য অফ ঝেড়ে মুখস্থ করা এন্ড প্রপারলি বোঝা। আমি আশা করতে পারি প্রত্যেকে পুরো কনসেপ্টটাকে বুঝতে পেরেছিস এবং পুরো ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হয়েছে যে অ্যাকচুয়ালি পড়তে কিভাবে হয়, শিখতে কিভাবে হয়। আজকের মতো এখানেই। ব্যাচটার বিষয় সবাই একটুখানি ভাবিস, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমাকে ফোন করিস, আমাকে মেসেজ করিস, তারপর তুই দেখিস আমি করি কিনা। আর স্যার ফ্যার বলবি না ভাই, দাদা বলবি, ঠিক আছে? আজকের মতো এখানেই, টাটা। ভিডিওটা লাইক কর, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব কি বন্ধুদের সাবস্ক্রাইব কি শেয়ার কর, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর নতুন হয়ে থাকলে। কি করছিস ভাই, এত কিছু করে দিচ্ছি তোদের জন্য, সাবস্ক্রাইব কর। টাটা।